তো বন্ধুরা, এটা একটা কুকুরের বাচ্চা, দেখুন। কিরে ঘুমাইছিস নাকি? এই রকি। তো সারাদিনই আজকে ও মন মরা হয়ে আছে খুব। ওর আজকে একটা ভাই ছিল, সেই ভাইটা মারা গেছে বন্ধুরা, এই জায়গাটাতেই মরেছে এই প্রচণ্ড ঠান্ডার জন্য। তো আজকে এটার জন্যই আজকে একটা ছোট্ট করে ঘর বানিয়েছি। আর বাবা এগুলা সব পেতে দিয়েছে, প্লাস্টিক যা আছে। তো ঘরটা দেখুন বন্ধুরা। আর ওকে আয়, কারু কথা শুনছে না, আজকে সারাদিন খাওয়া দাওয়া করেনি বেচারা। তো এই একটা ঘর বানিয়েছি এই ঘরটার মধ্যে থাকার জন্য। ওকে ডাকছি, ও আসছে না, কিছুতেই আসছে না, সারাদিন কিছু খায়ও নি। তো এখন নিচে কিছু পেতে দেব, একটু খাবার দেব, দেখি ঢোকাতে পারি কি না। জাস্ট একটু ঘর বানিয়ে দিয়েছি, কারণ মানুষ ভালোবাসার থেকে কুকুর ভালোবাসা আমার মনে হয় অনেক ভালো। এরা কখনো বেইমানি করে না, মালিকের জন্য এরা জান প্রাণ সব কিছু দিয়ে দেয়। জাস্ট একটু খাবার দিতে হয় আর একটু ভালোবাসা, আর কিচ্ছু লাগে না এদের। তো দেখছি বন্ধুরা, রাখছি, এর পরের ভিডিওতে আবার অন্য কিছু নিয়ে হাজির হব। দেখি রকিকে কি দিয়ে খাওয়ানো যায় বা খায় কি না, আর এখানে ঢোকাতে পারি কি না। Thank you বন্ধুরা, গুড নাইট।